বন্ধুরা আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জুলাই টু ডিসেম্বর উপবৃত্তি চাহিদা কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে জমা দিবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসলে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে পেয়ে যাবেন থ্রি লাইন্স অপশন। এই থ্রি লাইন্স অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, চাহিদা অপশন দেখতে পাচ্ছেন উপরে চাহিদা অপশন, এই চাহিদা অপশনে প্রেস করে দিবেন। তো আমি একটু বড় করে দেখালাম, আপনারা চাহিদা অপশন এখানে একটি প্রেস করে দিবেন। চাহিদাতে যখন প্রেস করে দেবেন এখানে আরও তিনটি অপশন চলে আসবে। প্রথমে আপনারা চাহিদা প্রস্তুত অপশন এখানে একটি প্রেস করে দিবেন। এখান থেকে আপনাদেরকে চাহিদা প্রস্তুত করে নিতে হবে। তো জাস্ট এখানে আপনারা প্রেস করে দিবেন। আমি এখন চাহিদা প্রস্তুত অপশনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন, এখানে কিন্তু আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের নামগুলি দেখাচ্ছে। তো আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝবেন না। প্রথমে এখানে দেওয়া আছে শিক্ষার্থী প্রোফাইল, বর্তমান অর্থবছর হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ। এরপরে বাম দিকে গেলে আমরা চলে যাব, সময়টা দেখাচ্ছে জুলাই চব্বিশ টু ডিসেম্বর চব্বিশ, এগুলি কিন্তু বাই ডিফল্ট দেওয়া থাকবে। এরপর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখুন প্রতি পৃষ্ঠায় দেওয়া আছে দশটি। আপনারা এখানে ড্রপ ডাউন বার এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন একশোটি। আমি একশোটি করে দিলাম, আমার প্রতি পেজে এখন একশোটি করে আছে। এরপর এখানে যে কাজটা করবেন, এখান থেকে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে শিক্ষার্থীদের নাম দেওয়া আছে। তো আপনি এখানে যে বাম পাশে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে বক্সে ক্লিক করলে সবগুলি কিন্তু এখান থেকে টিকমার্ক হয়ে যাবে। এরপর ডান দিকে এসে আপনারা এখান থেকে যদি কোনো শিক্ষার্থী প্রাপ্যতা নাই থাকে তাহলে বক্সের মধ্যে টিক দিবেন, সেটা প্রাপ্যতা নাই হয়ে যাবে। এরপর ডান দিকে নেবেন, ডান দিকে নিলে এখানে কিন্তু আপনারা মাসের সংখ্যা দেখতে পাবেন। এখানে খেয়াল করুন, July, August, September, October, November, December, প্রত্যেকটা মাস আপনারা টিক দিয়ে দিয়ে দিবেন এবং বক্সটা পূর্ণ করে দিবেন। যদি কোনো শিক্ষার্থী কোনো মাস না পায় তাহলে সেই বক্সে ক্লিক করে টিকটা তুলে দিবেন। এভাবে কিন্তু আপনাদের কাজটা করতে হবে। তো আমি কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে টিক দিব। টিক দেওয়ার জন্য বাম পাশে যে ঘর, উপরের ঘরে টিক দিবেন, দেখবেন সব কিন্তু অটো টিক হয়ে গেছে। এরপরে এদিকে ডান দিকে চলে আসবেন। এর মধ্যে যদি কোনো শিক্ষার্থী প্রাপ্যতা নাই থাকে তাহলে কিন্তু তাকে প্রাপ্যতা নাই অপশানে দিতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা মাসগুলি সিলেক্ট করে দেই, প্রত্যেকটা মাস এখান থেকে সিলেক্ট করে দিব। তো খেয়াল করুন, আমি জুন সিলেক্ট করে দিলাম, জুলাই সিলেক্ট করে দিলাম, আগস্ট সিলেক্ট করে দিলাম, সেপ্টেম্বর সিলেক্ট করে দিলাম, এদিকে ডান দিকে গিয়ে অক্টোবর এবং নভেম্বর, ডিসেম্বর সব দিয়ে দিলাম। আপনারা খেয়াল করবেন এখানে ছয়টা মাস আছে কিনা। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মাস কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের সকল শিক্ষার্থীর নাম, একশো জন শিক্ষার্থীর নাম কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। আরও একটা বিষয় আপনারা খেয়াল করবেন, নিচের দিকে দেখুন আমার কিন্তু শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দুশো চার। এই দুশো চারের মধ্যে কিন্তু এখানে দেখাচ্ছে একশো, তার মানে আমার আরও শিক্ষার্থী বাকি আছে। তো এখান থেকে যদি কোনো শিক্ষার্থী যদি উপবৃত্তি না পায় তাহলে কিন্তু আপনাদেরকে এখানে বক্সে টিক দিতে হবে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার প্রাক প্রাথমিকের একজন শিক্ষার্থী, এই যে তার রোল চোদ্দো, সে কিন্তু উপবৃত্তি পাবে না, কারণ সে আমার বিদ্যালয়ে নাই, চলে গেছে। তাহলে তার যে ঘরটা সে ঘরে আমরা এখন দিয়ে দিব প্রাপ্যতা নাই, জাস্ট এই যে তার অপশনে আমরা কিন্তু এখানে টিক দিয়ে দিব। টিক দেওয়ার সাথে সাথে দেখবেন এই যে তার উপবৃত্তির যে মাসের যে চাহিদা সেগুলি কিন্তু ব্লক হয়ে যাবে। এগুলি আপনারা এভাবে দিয়ে দিবেন। ব্লক হয়ে গেলে সে কিন্তু আর উপবৃত্তি পাবে না। কিন্তু এখানে যে তার নামটা, নামটা কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে কিন্তু আপনি নামটা বাদ দিবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা খেয়াল করুন, আমার যে সকল শিক্ষার্থীর প্রাপ্যতা নাই, আমি কিন্তু এখানে প্রাপ্যতা নাই সিলেক্ট করে দিয়েছি, এতে করে কিন্তু তারা উপবৃত্তি পাবে না। তো এভাবে আপনি প্রাপ্যতা নাই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর একবারে চলে যাবেন নিচের দিকে, নিচের দিকে পেয়ে যাবেন সংরক্ষণ নামের অপশন। এই যে এখানে সংরক্ষণ করবেন, আমার কিন্তু একশোটা সংরক্ষণ হয়ে যাবে। আমি সংরক্ষণে প্রেস করে দিলাম। এরপরে বলেছে এখানে চাহিদা নব্বইটি, প্রাপ্যতা নাই দশটি। তাহলে এটা আপনারা একটু দেখে নেবেন যে ঠিক আছে কিনা। তিন ছয় নয় দশ। তো বন্ধুরা আমি দেখে নিয়েছি ঠিক আছে, আমার চাহিদা নব্বইটি, প্রাপ্যতা নাই দশটি। তো ঠিক থাকলে এরপর জাস্ট এখানে আপনারা যে কাজটা করবেন, এই যে হা অপশন, হা অপশনে প্রেস করে দিবেন। আমি হাতে প্রেস করে দিলাম, প্রেস করে দিলে আমার কিন্তু একশো কমপ্লিট হয়ে গেল। এভাবে আমি দুইশো সবগুলি কমপ্লিট করে দিব। তো বন্ধুরা এবার দ্বিতীয় পেজে খেয়াল করুন, এখানেও কিন্তু আমার কয়েকটা শিক্ষার্থীর প্রাপ্যতা নাই, আমি তাদেরকে কিন্তু প্রাপ্যতা নাই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এভাবে কিন্তু আপনারা প্রাপ্যতা নাই দিয়ে দিবেন। প্রাপ্যতা নাই দিয়ে দেওয়ার পর আবার নিচে যাবেন, নিচে গিয়ে পেয়ে যাবেন সংরক্ষণ নামের অপশন। তো খেয়াল করুন, এই যে সংরক্ষণ, নিচে একদম নিচে এই সংরক্ষণ, এখানে একটি প্রেস করে দিবেন। তো আমি সংরক্ষণে প্রেস করে দিলাম। এখানে দেখুন, এখানে আমার চাহিদা হচ্ছে ছিয়ানব্বই, প্রাপ্যতা নাই চার। এখন আমি হা অপশন এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমার এগুলো সাব ওগুলো সংরক্ষণ হয়ে গেল। এবার বাকি চারজনেরটা আমি করে দিব। তো বন্ধুরা, আমাদের সর্বশেষ পেজটা আমরা কাজ করে ফেলেছি। এখন যার সংরক্ষণ অপশন এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমার চাহিদা তিনটা, প্রাপ্যতা নাই পাঁচটা, হ্যাঁ অপশন এখানে প্রেস করে দিলাম। এখানে আমার কাজ কমপ্লিট হয়ে গেল, আমার কিন্তু আর কোনো চাহিদা নাই। এবার আমরা যে কাজটা করব, আবারও চলে যাব ড্যাশবোর্ডে। খেয়াল করুন এই যে ড্যাশবোর্ড থ্রি লাইন্স অপশন এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এবার আপনারা চলে যাবেন পরের যে অপশনটা ক্লাস্টারের চাহিদা জমাদান। এই যে ক্লাস্টারের চাহিদা জমাদান, আমার চাহিদাগুলো কিন্তু এখানে আছে। আমি ক্লাস্টারের চাহিদা জমাদান এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমার চাহিদাগুলো এখানে চলে এসেছে। এখন যদি মনে করেন যে আপনার কোনো শিক্ষার্থী ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি এই যে সংশোধন ও সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন এটা প্রেস করে আপনি কিন্তু এই যে এখানে যে শিক্ষার্থী ভুল হয়েছে তার এই জায়গাটাতে আপনি টিক দিয়ে তারপরে সংশোধন সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন এখানে প্রেস করে সেই শিক্ষার্থীকে কিন্তু ফেরত নিতে পারবেন, পরে তাকে সংশোধন করে দিতে পারবেন। তো এরপর যেটা করবেন, এখানেও ঠিক এখানে কিন্তু প্রতি পৃষ্ঠায় দেখাচ্ছে দশটা, এখানে কিন্তু আমরা দশটা না আমরা একশোটা করে দিব। জাস্ট এখানে একশো করে দিলাম। একশো করে দেওয়ার পর খেয়াল করুন এই যে এখানে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর নাম দেখাচ্ছে এবং এই যে বক্সটা, এই বক্সে কিন্তু টিক দিয়ে দিতে হবে। এছাড়া এখানে শিক্ষার্থী কয় মাস পাবে সেই মাসটা কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারা এখান থেকে মাসটা দেখতে পাবেন। এছাড়া এখানে মাসগুলো কিন্তু লেখা আছে। তাছাড়া যে শিক্ষার্থীকে আপনি উপবৃত্তি দেন নাই, প্রাপ্যতা নাই, তার নামটা কিন্তু লাল থাকবে, তার নামের গড়টা কিন্তু এখানে আপনাকে টিক দিতে হবে। গড় কিন্তু টিক না দিয়ে কিন্তু আপনি ক্লাস্টারে জমা দিবেন না, গড়টাকে অবশ্যই টিক দিবেন। তার প্রাপ্যতা না থাকলেও এই গড়টা টিক দিতে হবে। তো এখন এখানে আমরা এই একশো জন শিক্ষার্থীর কাজগুলি করব। এজন্য এখানে বাম পাশে যে আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট এই বক্সে টিক দিলে সবগুলি কিন্তু অটো টিক হয়ে যাবে। এই যে দেখুন সবগুলি কিন্তু এখানে অটো টিক হয়ে গেছে। এরপর নিচে গিয়ে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু এটা ক্লাস্টারে পাঠিয়ে দিতে হবে। এই যে দেখুন নিচে দেখা আছে, দেখতে পাবেন আপনারা ক্লাস্টারে পাঠানো অপশন, এখানে একটা প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমার প্রথম পেজ কিন্তু চেক করা হয়ে গেছে, আমি সবগুলি ভালোভাবে দেখে নিয়েছি। এখন আমি জাস্ট এখান থেকে নিচের দিকে চলে যাব। প্রথম একশোটা কিন্তু আমি ক্লাস্টারে জমা দিয়ে দিব। এই যে ক্লাস্টারে পাঠান, এখানে একটি প্রেস করে দিলাম। এরপর ক্লাস্টারের তালিকা জমা দান, এখানে হা অপশন, জাস্ট আমি হা অপশন একটি প্রেস করে দিব। প্রেস করে দিলে আমার একশো চলে গেল, বাকি একশো আমি চেক করে পরে পাঠাবো। তো বন্ধুরা, দ্বিতীয় পেজে আমার একশো জন শিক্ষার্থী, তাদেরও আমি ভালোভাবে চেক করে নিয়েছি। এখন জাস্ট এখানে দেখতে পাবেন ক্লাস্টারে পাঠান ক্লাস। তা বন্ধুরা, এবার আমি জাস্ট ক্লাস্টারে পাঠান অপশন এখানে একটি প্রেস করে দিলাম। এরপর এখান থেকে হাতে প্রেস করে দিলাম। আমার দুশো শিক্ষার্থী চলে গেছে। এখন বাকি শিক্ষার্থীগুলোকে আমি পাঠিয়ে দিব।
তো আমার বাকি শিক্ষার্থীগুলো দেখা হয়ে গেল। এখানে তাদের মাস দেওয়া আছে, এখানে তাদের টিক দেওয়া আছে। জাস্ট এখন ক্লাস্টারে পাঠানো অপশনটি এখানে আমি একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে হ্যাঁ অপশন চলে এসেছে, জাস্ট হ্যাঁ অপশন আমি এখানে প্রেস করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার এই দুশো চারজন শিক্ষার্থী কিন্তু চলে গেল, ক্লাস্টারে চলে গেছে। এবার আমরা যে কাজটি করব, জাস্ট এই থ্রি লাইন্স অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন্সে আমরা একটি প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন অনুমোদিত চাহিদা, আপনারা এখানে একটি প্রেস করে দিবেন। তো অনুমোদিত চাহিদাতে প্রেস করে দিলে এখানে আপনারা কিছুই পাবেন না, কারণ যখন আপনাদের শিক্ষার্থীরা অনুমোদন হয়ে আসবে তখন এখানে অনুমোদিত চাহিদাতে পাবেন। তো মূলত এভাবে আপনাদেরকে চাহিদা ক্লাস্টার জমা দেওয়ার আগে প্রস্তুত এবং ক্লাস্টারে জমা দিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।